বাবা কি করছিস এখানে? এই তো বাবা রিলস দেখছি। দেখি বাবা আমাকে একটু দেখাতো। এই আমাদের জীবনে তো এসব কোনো কিছু ছিল না, সব এইসব নতুন যুগের কাজ আছে। আমাকে একটু দেখাতো তুই কি কি দেখছিস, আমি আবার বুঝি না তো এইসব, একটু দেখি। এই দেখো বাবা, এই দেখো, এই দেখো, আমি এই সব কিছু দেখি। একবার দেখো এখানে কি করতেছে আঙ্কেলটা। ও এইসব দেখিস তুই? আচ্ছা দেখ দেখ, কিন্তু পড়ার সময় পড়াটা তুই করবি অবশ্যই মনে করে, বুঝতে পেরেছিস? ওকে বাবা, আচ্ছা আচ্ছা, আমি গেলুম তাহলে। এ বাবা চলে গেছে, এখন আমি তো পার্টি করবো। এখন আমি আর পড়বো না। দেখি একটা ডিজে গান লাগাই, ডিজে গান লাগাই এখন আমি গান শুনবো আর নাচবো, পার্টি করবো, পড়বো না। ইয়ো তো let's party. এখন আস্তে করে গেটটা লাগাই দিই, এখন লাইটটা অফ করে দেই। এখানে কিসের শব্দ হচ্ছে? তুই এখানে নাচছিস মানে? তোকে আমি পড়তে বললাম না? ও পড়তে বললাম আমি তোকে, তুই এখানে পড়া বাদ দিয়ে নাচছিস, ডিজে পার্টি করছিস, তুই এত খারাপ হয়ে গেছিস। দাঁড়া, তোর খবর আমি করতেছি, দাঁড়া দাঁড়া, আমি তোর জন্য আগে একটা ব্যাট নিয়ে আসি।